أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إلا تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا الذين كفروا ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا. فأنزل الله سكينته عليه وأيده بجنود لم تروها بجنود لم تروها وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز حكيم. যে মাকড়সা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করেছিল, এই ঘটনা ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা আমাদের শেখায় আল্লাহর উপর পূর্ণ ভরসা করা কতটা জরুরি। মক্কার মুশরিকরা দিন দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরোধিতা বাড়িয়ে তুলেছিল। তারা তার প্রচার থামাতে চাইত, এমনকি তাকে হত্যা করার পরিকল্পনা করেছিল। সেই সময়ে আল্লাহর হুকুমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার প্রস্তুতি নিলেন। তার সাথে ছিলেন প্রিয় বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। গভীর রাতে তারা চুপি চুপি মক্কা ছেড়ে বেরিয়ে পড়লেন। চারদিকে অন্ধকার, কিন্তু তাদের হৃদয় আল্লাহর জিকির ও বিশ্বাসে ভরা। কুরাইশ নেতারা খবর পেলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ত্যাগ করেছেন। তারা দলে দলে খুঁজতে বের হলো, হাতে তলোয়ার, মুখে রাগ, চোখে প্রতিশোধের আগুন। তারা বলল, আজ যদি আমরা মুহাম্মদকে ধরে ফেলি তবে আর ইসলামের প্রচার হবে না। এই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্রয় নিলেন এক ছোট্ট গুহায়, গারে সওয়ার। গুহার ভিতরে ছিল অন্ধকার, সংকীর্ণ পরিবেশ।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি শত্রুরা গুহার ভিতর তাকায় তবে আমাদের দেখতে পাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে উত্তর দিলেন দিলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহু আল্লাহু ইয আখরাজাহু আল্লাযীনা কাফারু الذين كفروا ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا فأنزل الله سكينته عليه وأيده بجنود لم تروها بجنود لم تروها وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز حكيم। যদি তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য না করো তবে মনে রেখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাহায্য করেছিলেন যখন তাকে কাফেররা বহিষ্কার করেছিল। তিনি ছিলেন দুজনের একজন। যখন তারা গুহার মধ্যে ছিলেন তখন তিনি আপন সঙ্গীকে বললেন, বিষণ্ণ হইও না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে আছেন। অতঃপর আল্লাহ তার প্রতি স্বীয় সান্ত্বনা নাজিল করলেন এবং তার সাহায্য এমন বাহিনী পাঠালেন যা তোমরা দেখোনি। বস্তুত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের মাথা নিচু করে দিলেন, আর আল্লাহর কথাই সদা সমুন্নত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। সূরা তওবা আয়াত চল্লিশ। এখানেই ঘটল এক আশ্চর্য ঘটনা। আল্লাহ তাআলা এক ছোট্ট মাকড়সা পাঠালেন যা মুহূর্তের মধ্যে গুহার দরজায় জাল বুনে দিল। অতঃপর একটি কবুতর এসে গুহার মুখে বাসা বাঁধল এবং সেখানে ডিম পাড়ল।
যে কেউ দেখলে দেখলে বুঝবে এখানে অনেক দিন ধরে কেউ প্রবেশ করেনি।
প্রবেশ করে
কিছুক্ষণ পর কুরাইশরা গুহার সামনে এসে দাঁড়ালো।
এসে দাঁড়ালো।
তারা ভিতরে ঢুকতে চাইল, কিন্তু একজন বলল, দেখো, এখানে তো মাকড়সার জাল অক্ষত রয়েছে, যদি কেউ ভিতরে যেত তাহলে এই জাল ভেঙে যেত।
যেতে চাই, বলল, দেখো, মাকড়সা রয়েছে, ভিতরে যেত যেত।
অন্যজন বলল, আর দেখো, কবুতরের বাসা ও ডিম আছে, নিশ্চয়ই এখানে অনেক দিন কেউ আসেনি।
বলল, ডিম আছে, কেউ আসেনি।
তারা বিশ্বাস করে ফিরে গেল।
করে ফিরে গেল।
আর এভাবেই আল্লাহ তার প্রিয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করলেন।
এভাবেই আল্লাহ রক্ষা করলেন।
শত্রুরা চলে গেলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরাপদে গুহা থেকে বেরিয়ে এলেন এবং তাদের মহান যাত্রা হিজরত মদিনার উদ্দেশ্যে অব্যাহত রাখলেন।
চলে গেলে আনহু এলেন এবং তাদের রাখলেন।
এই ঘটনায় প্রমাণ করে আল্লাহর পরিকল্পনা সবসময় মানুষের পরিকল্পনার চেয়ে অনেক বড়।
করে সবসময় অনেক অনেক বড়।
মানুষের চোখে মাকড়সা এক দুর্বল প্রাণী, কিন্তু সেই দুর্বল প্রাণীকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য শক্তিশালী রক্ষক।
দুর্বল প্রাণী, প্রাণীকে করেছেন রক্ষক।